হয় কিভাবে? খোদার আসমানের নিচে থেকে, আল্লাহর জমিনের উপর থেকে, আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, আল্লাহর দেওয়া শ্বাস প্রশ্বাসের বাতাস নিয়ে, আল্লাহর দেওয়া অক্সিজেন নিয়ে, আল্লাহর দেওয়া পানি পান করে সেই মানুষ এত বড় গাদ্দার, এত বড় বিশ্বাসঘাতক কোন মানুষ হতে মুসলমানদের এটা বিশ্বাস হতো না। তাতারিরা, চেঙ্গিস খানের দলেরা সর্বপ্রথম মুসলমানদের মধ্যে চেঙ্গিস খানের বানানো আইন তারা চালু করেছিল। তখন মুসলমানরা লক্ষ লক্ষ মুসলমান জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আলেম সমাজ অনেক ত্যাগের কোরবানি স্বীকার করেছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি ছয় ছয় বার কারারুদ্ধ হয়েছেন, অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছেন, কিন্তু এক মুহূর্তের জন্য মুসলিম সমাজের মধ্যে কোন মানুষের বানানো আইনকে তারা বরদাস্ত করে নেন নাই। পর্যন্ত ইসলামের শুরুর যুগ থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত মুসলিম জাহানের মধ্যে কোন মানব রচিত আইনের কোন স্থান ছিল না। এরপরে যখন আঠারো শতকের মাঝামাঝি পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানরা আগ্রাসন চালালো মুসলিম বিশ্বের বিভিন্ন এই মুসলিম আমাদের আমাদেরকে আল্লাহর বানানো আইন, আল্লাহর কোরআনের আইনগুলিকে বাতিল করে দিয়ে ব্রিটিশরা তাদের নিজেদের বানানো আইন আমাদের জাতির উপর চাপিয়ে দিল। মুহতারাম হাজিরিন, ব্রিটিশরা যখন তাদের বানানো আইন এই জাতির উপর চাপিয়ে দিল, ওলামায়ে উম্মত এক মুহূর্তের জন্য নীরব থাকেন নাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি উনিশ শতকের গোড়ার দিকে আঠারোশো তিন সালে তিনি ফতোয়া জারি করলেন, যেহেতু আমাদের দেশের মধ্যে এখন আল্লাহর আইন নাই, ব্রিটিশ তার বানানো আইন চালু করে দিয়েছে, সুতরাং এই দেশে মুসলমান যতই বসবাস করুক, এই দেশটা এখন আর ইসলামের দেশ নাই, এই দেশটা এখন শত্রু কবলিত দারুল হরবে পরিণত হয়ে গেছে। সুতরাং এই দেশকে আবার ইসলামী দেশে রূপান্তরিত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। তিনি ফরজে আইনের ফতোয়া দিয়ে দিলেন। তার এই ফতোয়ার আলোকে আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করলেন, লড়াই করলেন, শাহাদাত বরণ করলেন, রক্ত দিয়ে আল্লাহর জমিন রঞ্জিত করলেন, কিন্তু ব্রিটিশের বানানো আইনের সামনে মাথা নত করেন নাই। আবার আঠারোশো সাতান্ন সালে শামিলের রণাঙ্গনে জিহাদ হলো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে মুসলমানরা খেলাফত ঘোষণা দিয়ে ব্রিটিশের বানানো আইনকে তারা অস্বীকার করলেন।
যুদ্ধ হলো শামেলের রণাঙ্গনে, শাহাদাত বরণ করলেন প্রধান সেনাপতি হাফেজ জাবেন শহীদ রহমতুল্লাহ আলাইহি। হাজার হাজার আলেম ওলামা ফাঁসি কাস্টে ঝুললেন, হাজার হাজার আলেম ওলামাদের পরিবার ইয়েতিম হলো, বিধবা হলো, সন্তান হারা হলো, সব স্বীকার করলেন, ত্যাগ আর কোরবানি করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য মানুষের বানানো আইনের সামনে তারা মাথা নত করেন নাই। এভাবে চলতে চলতে আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। উদ্দেশ্য ছিল একটাই, এমন একদল সৈনিক তৈরি করব যারা ব্রিটিশদেরকে বিতাড়িত করে এমন একটা সমাজ গড়বে যেই সমাজে আইন চলবে একমাত্র কার। আশি বছর সংগ্রাম করার পরে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। এই দেশটা তখন স্বাধীন হবে। স্বাধীন হওয়ার সময় এই দেশে দুই জাতি বসবাস করত, একটা হলো হিন্দু জাতি, আরেকটা হলো মুসলিম জাতি। তখন প্রশ্ন আসলো, দেশটা কিভাবে ভাগ হবে? অধিকাংশ মুসলমানরা একটা কথাই বলল, আমরা আর কিছু চাই না, বেশি কিছু চাই না, আমরা চাই এমন একটা ভূখণ্ড যেই ভূখণ্ডে মুসলমানরা আর কিছু পাক বা না পাক, আইন চলবে কার? সিদ্ধান্ত হলো, ভাগাভাগি হয়ে গেল। একটা ভাগ পড়লো হিন্দুদের ভাগে, আরেকটা ভাগ হলো মুসলমানদের ভাগে। যে অঞ্চলগুলিতে মুসলিম মেজরিটি ছিল সেই অঞ্চলগুলিতে মুসলমানদের জন্য আলাদা স্টেট হলো, অঙ্গীকার করা হয়েছিল, ওয়াদা করা হয়েছিল। মুসলিম প্রধান এলাকাগুলোতে যেই দেশ হবে সেই দেশের মধ্যে শাসন চলবে আল কোরআনের আইন দিয়ে, সেই দেশ আইন হবে আল্লাহর কোরআনের আইন, সেই দেশে সংবিধান হবে আল কোরআনের সংবিধান। মুহতারাম হাজিরিন, এটা করার জন্য অনেক রক্ত দিতে হয়েছে, এটুকু করার জন্য অনেক জীবন দিতে হয়েছে। হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে কোটিপতি এক রাতে পথের ভিখারিতে পরিণত হয়েছে। বাপ দাদার সম্পত্তি ছেড়েছে, বাড়িঘর ছেড়েছে, সব কিছু ছেড়ে শুধুমাত্র এক কাপড়ে নিজের সন্তানটাকে কোলে করে নিয়ে স্বামী, স্ত্রী, ভাই, বোন, বাবা, মা, কয়েকজন মানুষ মিলে সব কিছু পেছনে ফেলে দিয়ে শুধুমাত্র এমন একটা দেশে বসবাস করতে চেয়েছিল যেই দেশের আইনটা হবে কার? পথের মধ্যে এমন অসংখ্য ঘটনা ঘটেছে, মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে, মা আত্মচিৎকার করে সন্তানের জন্য আহাজারি করেছে, কিন্তু মা তার পথ চলা থামিয়ে দেয় নাই। সন্তানের মায়া ত্যাগ করে আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য সে মুসলমানদের ভূখণ্ডে হিজরত করেছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ এই পাক ভারত উপমহাদেশে শুধুমাত্র করেছে, বেলুচিস্তান মুসলমানরা করেছে, সীমান্ত প্রদেশের মুসলমানরা করেছে অনেক। তবে ইতিহাস সাক্ষী, গোটা ভারতবর্ষে অন্য কোন প্রদেশের মুসলমানদেরকে এত ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয় নাই, কোরবানি স্বীকার করতে হয়েছে। বন্ধুগণ, এটা আমাদের গৌরবের ইতিহাস, এটা অহংকারের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, শাহাদাত বরণ করবার ইতিহাস, জীবন দেওয়ার ইতিহাস। এই জীবন আসমান থেকে নেমে এসে কোনো ফেরেশতারা দেয় নাই। এই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে আমার এবং আপনার পূর্বপুরুষরা, কারো দাদা, কারো বাবা, কারো পরদাদা। এই একটা ভূখণ্ড পাবো, যে ভূখণ্ডে আইন চলবে একমাত্র কার? মুহতারাম হাজিরিন, এই বাংলার মুসলমানরা সিদ্ধান্ত নিয়ে বাড়ির কাছের কলকাতাকে লাথি মারলো, নিজেদের বাংলাদেশের চতুর্দিকে তালাক দিল, সব কিছু করে দুই হাজার মাইলের দূরত্বের এই খান পাঠানদের সঙ্গে, পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একজোট হয়ে একটা রাষ্ট্র গঠন হলো। সেই রাষ্ট্রের নাম যাই হোক না কেন, সেই রাষ্ট্রের মূল ঘোষণা ছিল, মূল অঙ্গীকার ছিল, এমন একটা রাষ্ট্র হবে যেই রাষ্ট্রে আইন চলবে কার? কিন্তু দুঃখ এবং পরিত্রাণের বড় পরিতাপের বিষয়, সেই রাষ্ট্রটার নাম হলো পাকিস্তান। ক্ষমতা পেল পশ্চিম পাকিস্তানিরা। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা পাওয়ার পর গাদ্দারি শুরু করলো, বিশ্বাসঘাতকতা শুরু করলো, জাতির সঙ্গে গাদ্দারি করলো, মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। কথা ছিল আল্লাহর কোরআন অনুযায়ী আইন চলবে, আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, কিন্তু তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার হালুয়া রুটিতে মগ্ন হয়ে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের কথা তারা ভুলে গেল। আলেম ওলামা তাদেরকে বললেন যে কথা তো ছিল কোরআনের আইন কায়েম হবে। পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা বলল, হুজুর রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র। কি কয়? রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো, আর ইসলামের আইন কানুন একটু শক্ত, ছোট বাচ্চা তো শক্ত খাবার খাইতে পারবে না, এই জন্য এখন তরল দুধ খাওয়াইতে হবে। পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দালালির দুধ খাওয়ায় হুজুর রাষ্ট্রটা একটু বড় হোক, একটু বড় হলে তখন ঠিক আছে। হুজুররা বললেন আপনারা এই পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দুধ খাওয়ায় আপনার রাষ্ট্র বড় করেন দেখি। পাঁচ বছর পরে হুজুররা যায় জিজ্ঞাসা করলো, রাষ্ট্র শিশু বড় হয়েছে? কয় না হুজুর এখনো বড় হয়নি, আরো দিন লাগবে। দশ বছর পরে জিজ্ঞাসা করলো, রাষ্ট্র শিশু বড় হয়েছে? কয় না শিশু এখনো বড় হয়নি, আরো সময় লাগবে। পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো, শিশু বড় হয়েছে? না এখনো বড় হয়নি, আরো সময় লাগবে। বিশ বছর পরে জিজ্ঞাসা করলো, এই বুইরা খাটাস শিশুটা বড় হবে কবে? তোর পাকিস্তান নামক বুইরা খাটাসটা বড় হবে কবে? কথা ছিল আল্লাহর কোরআনের আইন চলবে, কথা ছিল ইসলামী শরীয়তের নিজাম চলবে। বিশ বছর পর্যন্ত তোমরা জাতির সঙ্গে প্রতারণা করছো, আর কত ধোঁকাবাজি করবা জবাব চাই। আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বড় কষ্ট নিয়ে, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে একটা কৌতুক করে কথা বলতেন, যেই পোলা চব্বিশ বছরেও বালক হয় না, সাবালক হয় না, ওটা নব্বই বছরেও হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? চব্বিশ বছরের পোলারে যদি কেউ কয় শিশু, আপনি কি করবেন বলেন তো?
আরে করবেনটা কি আপনি বলেন না? চব্বিশ বছরের পোলা শিশু হয়? আরে চব্বিশ বছরের ছেলে তো আবু সাঈদ হয়, চব্বিশ বছরের ছেলে তো যুবক হয়। যুদ্ধের ময়দানে গিয়ে জালেমের সামনে বুক পেতে দিয়ে বুলেটকে বরণ করে জাতিকে মুক্তি করার জন্য, জাতিকে স্বাধীন করার জন্য জীবন দেয়, রক্ত দেয়।
নারে তাকবীর, নারে তাকবীর। বদরের হাতিয়ার, নাস্তিকদের আস্তানা, হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত।
কথা সময় সংক্ষেপ। এরপরে যেটা হলো, চব্বিশ বছরে ওই শিশু, ওই বুইরা খাটাস শিশু আর বড় হলো না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে যেই খাটাস বুইরা শিশু চব্বিশ বছরেও সাবালক হয় না, ওটা নব্বই বছরেও সাবালক হবে না। এইরকম অকর্মণ্য সন্তানের প্রয়োজন আমাদের নয়। পাকিস্তান ভেঙে টুকরো করে দাও, বাংলাদেশ স্বাধীন হবে। আওয়াজ উঠলো। সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা, বিশাল জনপ্রিয় নেতা, তিনি ঘোষণা করলেন, তিনি তার জীবনের সবচেয়ে পুণ্যময়, সবচেয়ে বড় নেক কাজটা করলেন উনিশশো সত্তর সালে। আপনারা আমারে, আমার দলকে আমার মার্কায় ভোট দেন। বললাম, ভোট দিলে কি করবেন আপনি? জাতি জিজ্ঞাসা করলো। তিনি জবাব দিলেন, আমাকে যদি আপনারা ভোট দেন, আমার দল যদি ক্ষমতায় যায়, আমরা কথা দিলাম কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমরা করব না। জানেন সেই নেতার নাম কি নাম? শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম, সেই দলের নাম আওয়ামী লীগ, সেই মার্কার নাম নৌকা। তারা ওয়াদা করেছিল, অঙ্গীকার করেছিল। উনিশশো সত্তর সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে কথার ওয়াদা ছিল, পাশ করলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবে না। জাতি আশ্বস্ত হলো, নৌকা মার্কায় সিল মারলো, এই পরিমাণ মারাই মারলো, বাক্স ভৈরা উপসে পড়লো। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইল পাকিস্তানে। সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কালরাতে বাংলাদেশের মানুষের উপর তারা হত্যা হত্যাযজ্ঞ পরিচালনা করলো। এর বিরুদ্ধে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হলো। এরপরে চলল নয় মাসের মুক্তির সংগ্রাম। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো। নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দী থাকলেন, আপ্যায়িত হলেন। এরপরে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো নয়াদিল্লিতে।
এগুলো সব বানানো কথা মামুনুল হকের। বাংলাদেশের স্বাধীনতার যিনি নেতৃত্ব দিবেন দিলেন বলে দাবি করেন, স্বাধীনতা যাদের যাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো, সেই নেতা নির্বাচিত, সেই মুক্তি পাওয়ার পর, স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়াদিল্লিতে তিনি হাজিরা দিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী, তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকিয়ে দিলেন, বলেন লেখা দিছি এমনি চলবি। সেই লেখার মধ্যে, আরে ভাই এটা দুঃখের কথা, কলিজা দিয়ে রক্ত দিয়ে কথা এগুলা, বড় হৃদয় বিদারক কথা আমাদের এগুলো। কিভাবে আমার এবং আপনার বিজয়কে বারবার ছিনতাই করা হয়েছে, কিভাবে আমাদের পূর্বপুরুষদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হয়েছে, ইতিহাস জানবার অধিকার, বলবার অধিকার আমাদেরও আছে। তিনি একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন লিখে দিলেন। সেই প্রেসক্রিপশন হলো ভারত রাষ্ট্রের যে সংবিধানের মূলনীতিগুলো, সেই ভারতের সংবিধানের মূলনীতির আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে। এইভাবে ভারতের মূলনীতির আলোকে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, চার মূলনীতি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন। আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে বাহাত্তর সালে সেই ভারত মাতার চরণ তলে বাংলাদেশের একটা সংবিধান তৈরি করলেন। বলতে কোনো দ্বিধা নাই, ইতস্তত নাই। এটা শুধু আজকে বলছি না, এ কথা আমি আজ পনেরো বছর বিশ বছর ধরে বলে যাচ্ছি। এরপরে যে কথাটা হলো, যেই কাজ তিনি সত্তরের নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। যার ভালো যেটা, ভালোটাকে ভালো বলতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? তিনি সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পুণ্যের কাজ করেছিলেন, সবচেয়ে বড় নেকির কাজ তিনি করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবেন না। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে যেটা হলো, বাহাত্তর সালে যেই সংবিধান রচিত হলো, সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না তো দূরের কথা, বাংলাদেশে যেন কোরআন সুন্নাহর আইন বাস্তবায়িত হইতে না পারে সেই জন্য তিনি আইন করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করলেন। তিনি ইসলামী আইন বাস্তবায়ন হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন। তিনি ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশকে তাগুতি শাসনের অধীনে চিরস্থায়ী বন্দোবস্ত করে গোটা জাতির সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলেন।
এটা রাজনৈতিক বিশ্লেষণ, ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ। উনিশশো সত্তরের ঘোষণাটা যদি হয়ে থাকে শেখ মুজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ, তাহলে বাহাত্তরের সংবিধান তৈরি করা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ। এরপরে তিনি এই পাপের প্রায়শ্চিত্ত করলেন পঁচাত্তরের পনেরোই আগস্ট। এরপর থেকে যা হওয়ার হলো, বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো, অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো, অনেকে ইসলামের নাম নিয়ে এদিক সেদিক অনেক কিছুই করলো, সামান্য সামান্য কিছু করা হলো, কখনো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো, কখনো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে সংবিধান শুরু হলো, কখনো রাষ্ট্রধর্ম ইসলাম হলো, কিন্তু একটা জিনিস আর হলো না, সেটা হলো আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে, এই কাজ আর হলো না। যতটুকু হয়েছিল এক কদম আগাইছে, এই দুই হাজার আট সালে ক্ষমতায় এসে ফ্যাসিবাদী শেখ হাসিনা দুই কদম আবার পিছিয়ে গেছে। সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস মুছে ফেলে আবার সেই ভারত মাতার চরণ তলে বলি দেওয়ার দাস, এই শেকল পরা জিঞ্জির, এই গোলামীর জিঞ্জিরের কথা, ধর্ম নিরপেক্ষতা আবার পুনর্বহাল করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। আমার কথা শেষ। এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো। এক নম্বর আহ্বান, এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে, আমরা আলেম ওলামারাই বলতাম ভারতের আধিপত্য আমরা মানি না, ভারতের আধিপত্য মানি না বলেই উনিশশো পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ করে কলকাতার এই শৃঙ্খল আমরা ভেঙেছিলাম। ভারতের আধিপত্য মানব না বলেই উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে আমরা তালাক দিয়েছিলাম। কিন্তু এরপরে ছলে বলে কৌশলে আমাদেরকে তারা শৃঙ্খলে আবদ্ধ করে বাংলাদেশের আঠারো কোটি শাহজালালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে। আমরা প্রতিবাদ করতাম, অন্যরা করতো না। এখন তো মাশাআল্লাহ অন্তর্বর্তী আমাদের এই ত্রিপুরা, আমাদের যে আগরতলার আজকে হাই কমিশনার, এই উপ হাই কমিশনে হামলা চালায়, বাংলাদেশের লাল সবুজের পতাকা তারা পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা করেছে। গোটা বাংলাদেশ, সকল রাজনৈতিক দল, সমস্ত ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার এই ক্ষেত্রে কথা হলো এই, ডক্টর ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস সাহেব, সমস্ত রাজনৈতিক দলেরা আপনারা ভালো কথা বলতেছেন, কিন্তু মনে রেখেন, বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল ছাটলে এই গাছ কোনোদিন শেষ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বিষ বৃক্ষকে যদি মারতে হয়, ধ্বংস করতে হয়, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শেকড় হলো আমার সংবিধানের ধর্মনিরপেক্ষ মতবাদ।
আমি চ্যালেঞ্জ করে বলবো, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত বাংলাদেশে কোন আওয়ামী লীগের নেতা, কোন নেত্রী, বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনদিনও বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে না। এটা বাহাত্তর সালে ভারত থেকে আমদানি করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত ভারতের আমদানিকৃত এই পচা মাল বাংলাদেশ থেকে আবার ভারতে পাচার না করা হবে, ততদিন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে না। এজন্য এবার একটাই আওয়াজ, বাংলার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ বাংলাদেশ থেকে পাচার করে দিল্লিতে পাঠিয়ে দাও, দিল্লিতে পাঠিয়ে দাও।
তাকবীর, নারে তাকবীর, নাস্তিকদের আস্তানা।
আর এটার চেয়ে বড় কথা যেটা, এটা তো ছোট কথা, আর বড় কথা হলো এই, শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে, নেসার আলী তিতুমীর বাঁশের কিল্লা করে জীবন দিয়েছে, হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন করে রক্ত দিয়েছে, ফকির মজনু সারা বাংলার গ্রামে গ্রামে, বাংলার বন বাজারে জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। উদ্দেশ্য ছিল একটা সঙ্গে একটা রাষ্ট্র পাবো, একটা ভূখণ্ড পাবো, যেই ভূখণ্ডে আইন চলবে কার। অনেক রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষরা, সব বৃথা গেছে তা নয়, সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে আবু সাঈদরা, সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে জুলাই এবং আগস্টের বিপ্লবীরা। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলতে পারেন যে আগস্টের বিপ্লব কি ইসলামের জন্য হয়েছে? আমি বলবো যে না, ইসলামের জন্য হয় নাই, তবে আবার পুরাটাই যে ইসলামের বাইরে তাও না। আগস্ট বিপ্লবের যদি একটা সিমটম আপনারা দেখতে চান, পলাইছে কয়টায়? কয়টায় পালাইছে? পাঁচই আগস্ট দুপুর দুইটায় সবাই খবর পাইছে। কথা বলে ঠিক না বেঠিক? কয়টায়? দুপুর দুইটায়। আমরা খবর পাইছি দেড়টায়, আপনারা স্বাভাবিক জনগণ খবর পেতে পেতে দুইটা বাজছে সর্বোচ্চ। এরপরে দুইটার পর থেকে তিনটা পর্যন্ত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল দুপুর দুটো থেকে কয়টা? এক ঘন্টার বাংলাদেশ। একটু চিন্তা করেন তো, গোটা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া কোন নেতাকে নেতৃত্ব দিতে হয় নাই, কোন আলেমকে চিৎকার করে ডাক দিতে হয় নাই। গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক মুসলিম জনপদের একটা মূর্তিও আসত নয়, ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে।
বলেন এই মূর্তিগুলো ভাঙছে কারা? বিপ্লবীরা। বলেন কারা ভাঙছে? বলেন পাঁচই আগস্ট গোটা বাংলাদেশকে মূর্তিমুক্ত করেছে কারা? বিপ্লবীরা। এটার অর্থ এটা না যে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে আমাদের কোনো কথা আছে না। আপনাদের মূর্তি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে, তাদের বাড়ি ঘরে তারা মূর্তি রাখবে, সেটা তাদের ধর্মীয় বিষয়। এটা নিয়ে কখনোই আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথাও বলি না, কাজও করি না। কথা বলেন ঠিক না বেঠিক? বরং হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ঘর, উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আমরা সর্বপ্রথম নিরাপত্তা দেওয়ার অগ্রাধিকার দিই, সেটা সেই জায়গায়। কিন্তু মুসলমানদের জাতীয় জনপদে, মুসলমানদের জাতীয় স্থাপনায় এভাবে দেব দেবতার মূর্তি বানায়, বাপের মূর্তি বানায়, দাদার মূর্তি বানায় দেশটাকে এবারে শিরকি কালচার দিয়ে ভর্তি করে ফেলা হবে, এদেশের মুসলমান সেটা ভালো চোখে দেখে নাই। সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তের জন্য বাংলাদেশ মূর্তি মুক্ত হয়েছে। এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদিক ছিল। সুবহে সাদিক বার্তা দেয় যে কিছুক্ষণ পরে, ঘন্টাখানেক পরে সূর্যের উদয় ঘটবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমরা পাঁচই আগস্টের বিপ্লবোত্তর এই বাংলার মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় আজ এক দাবি তুলতে চাই। এটা আমি বলছি, আমাদের এই কথা যেন কর্ণকুহরে প্রবেশ করে সেইভাবেই বলছি। আমরা বাংলাদেশে এখন সংবিধান সংস্কার চলছে, কথা বলেন ঠিক না বেঠিক? সংবিধান সংস্কার কমিশনকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। যত সংস্কার করেন, একটা সংস্কার যেন থাকে, সেটা হলো সংবিধানের যে কোনো একটা জায়গায় থাকবে এদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা চলতে পারে না। একমত? এই কথার সঙ্গে আপনি একমত? শাহজালালের বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশে ইসলামী শরিয়া বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন কার্যকর হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? হাত নামান। আমরা এই কথা শান্তিপ্রিয় ভাবে বলতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটা আমি খুব উত্তেজিত ভাবে বলছি না ঠান্ডা মাথায় কইছি? ঠান্ডা মাথায় বললাম, ঠান্ডা ভাবে বুঝেন। সবাইকে বলতেছি, রাষ্ট্রকে বলতেছি, ভালোয় ভালোয় এই কাজটা করে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ইসলাম এবং মুসলমানদের শত বৎসরের আকাঙ্ক্ষা, শত বৎসরের দাবি, শত বৎসরের হৃদয়ের তামান্না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশ্ন হলো, এইভাবে যদি স্বাভাবিকভাবে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, বলেন সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে কি করবেন?
এভাবে যদি কানে পানি না ঢুকে কি করবেন? পরিষ্কার কথা বলতে চাই, আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। গোটা বাংলাদেশকে ইসলামী বিপ্লবের দুর্গ হিসেবে গড়ে তুলুন। যদি এভাবে আমাদের আওয়াজ, আমাদের দাবি, হৃদয়ের মণিকোটার কথাগুলো যদি তাদের কর্ণকুহরে প্রবেশ না করে, তাহলে আমরা অনবিদ্র, আমরা অতি সত্বর এমন একটা আওয়াজ দেব, এমন একটা ডাক দেব, সেই ডাকে দুই হাজার নয় দুই লক্ষ তাজা প্রাণ যদি দিতে হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়নের জন্য, ইসলামী বিপ্লবের জন্য শহীদি ঈদগাহে কারা কারা জমায়েত হবেন, কারা কারা দাঁড়ায় হবেন?